সবাই বলে জিয়া জিয়া। এই মুহূর্তে বাংলাদেশ অ্যাকশন, অ্যাকশন, 24-এর রক্ত।
একাত্তর মহানগর শাখার প্রথম যুগ্ম আহ্বায়ক আন্দোলন সংগ্রামে আমাদের দলের নেতা বাংলাদেশের
একটু ইজি ভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মিছিল নিয়ে এই
তার বক্তব্য আমি শেষ পর্যন্ত দিব এবং আহ্বায়ক সদস্য
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ
আমার দল ক্ষমতায় যাবে, আমার দল ক্ষমতায় যাবে না। আমরা চাই
আর কোন কর্মকাণ্ড দেখি বহিষ্কার হয় আর না হয়, এই চট্টগ্রাম থেকেই প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন ধৈর্য ধরতে, সংযম ধরতে।
মানে ৭১-এর পরাজিত সত্ত্বে
দেশ নায়ক তারেক রহমান তার পাশে দাঁড়িয়েছেন। বন্ধুরা, এইভাবে যেই ঘটনাগুলি সত্যি ঘটছে সেগুলো কিন্তু মিডিয়ায় প্রচার করছে না।
ইনশাল্লাহ আজকেও সেভাবে থাকবো। আমরা ইয়াসিন আলী ভাইকে প্রমাণ করে দেব।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা।
আবু বকর রাজুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।